হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? ওয়ান মিনিট, এটা আমার স্টাইল, চশমা না পরলে আমার কথা বলার ফিল আসে না। আজকের টপিক, আমাদের ক্ষমাটা দেখছেন, আমার আমার চেহারা, এই চেহারা কেউ ভালো পায় না, কেউ একটু সুন্দর পায় না। এজন্য আমার মতো আপনাদের জন্য সুন্দর পায় না বা সুন্দর বলে, ঠিক আছে, এই টপিক আজকে আপনাদেরকে দেখ যে কিভাবে আপনি নিজের চেহারাকে আপনি বিশাল সুন্দর, খুব ভালো, আপনি স্মার্ট, এটা শুনতে পারেন, সেই গল্প করব, ঠিক আছে? পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। যে কথা বলছিলাম যে ক্ষমার দিকে তাকাই দেখেন, ক্ষমাকে ঠিক আছে, আমার নিজের কাছে কিন্তু ভালো লাগে, কিন্তু এই ভালো লাগে না এটা শুনতে আসলে ভালো লাগে না, ঠিক আছে? এজন্য সবাই যেন বলে যে সুন্দর, স্মার্ট, আপনাকে অনেক ভালো লাগছে, এইটা শোনার জন্য আমি তিনটে জায়গায় যাই। কয়টা জায়গায়? তিনটা জায়গায় যাই। আপনারাও ওই তিনটা জায়গায় যাবেন আমার মতো, তাহলে আপনি স্মার্ট, সুন্দর, ভেরি স্মার্ট, খুব ভালো লাগছে আপনাকে, এগুলো আপনি শুনতে পারবেন। এক নাম্বার কোন জায়গায় জানেন? কাপড়ের দোকানে। পৃথিবীর কেউ সুন্দর কোক আর না, সুন্দর কোক আর না কোক, কাপড়ের দোকানে গেলে কাপড় দেওয়া দরকার আপনাকে সুন্দর বলবেন না, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। আপনি একটা শার্ট যখন পরবেন, আপনি একটা প্যান্ট যখন পরবেন, আপনার নিজের কাছে ভালো না লাগলেও দোকানদার আপনাকে বলবে ভাই সুন্দর মানিয়েছে, অনেক সুন্দর মানিয়েছে, এইটা আপনার গায়ে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম মানাবে, এটা আপনি নেন, আপনার গায়ে খুব সুন্দর লাগছে, আপনার চেহারা তো একদম নায়কের মতো দেখা যাচ্ছে, ঠিক আছে। একটা প্যান্টও পরেন একই অবস্থা, আপনি কেনেন আর না কেনেন, যখন ট্রায়াল দেবেন তখন থেকেই কিন্তু আপনি সুন্দর, ঠিক আছে। আপনি যতই অসুন্দর হোক হন না কেন, ওইখানে আপনি সুন্দর। দুই নাম্বার, আপনি জুতা কিনতে যান, আপনি জুতা কিনতে যান, সেখানে একই অবস্থা। আপনি যখন জুতা যখন পায়ে পরবেন, ওরে ভাই আপনি তো পুরো নায়ক হয়ে গেছেন ভাই, সে পুরাই নায়ক, এই জুতা আপনার মানাবে হান্ড্রেড পা, এটা নিয়ে নেন ভাই, এটা নিয়ে নেন, ঠিক আছে। মানে পামের কোনো শেষ নেই, আপনি সুন্দর না হলেও এসব জায়গায় আপনি হান্ড্রেড পার্সেন্ট সুন্দর। তিন নাম্বার, সেলুনে যাবেন, দাঁড়িয়ে আমি কালকে কাটিয়ে আসছি তো, আমি জায়গায় প্রমাণ, আমি নিজে তার প্রমাণ, চুল টুল কাটা শেষ, ঠিক আছে। উড়িয়ে ভাই যখন আয়নার সামনে গেলাম, আমার নিজে স্যার আমার আর ভালো লাগতেছে না, কিন্তু তারপরে যে কাটিয়ে দিল চুল সেলুনওয়ালা, ওরে ভাই আপনি তো পুরাই নায়ক, বাপরে বাপ, আপনি তো পুরাই নায়ক, আপনি তো মহানায়ক হয়ে গেছেন। দেখ ভাই, সেভ করে দিয়েছি কিরকম ভাই, তো নায়কের মতো দেখা যাচ্ছে আপনাকে। আমি তখন ভাবলাম, ভাবতে বলে তো ঘন ঘন সেভ করা লাগবে। আমি নিজে স্যার এত আয়নায় নাকি ভালো লাগে না, এই দুই তিন জায়গায় গেলে খুব সুন্দর পায় মানুষ, অনেক ভালো পায়, স্মার্ট পায়, বারবার যাওয়া লাগবে। সেজন্য আমি কিনি আর না কিনি, আমি দোকানে যাই ওই ভাই ট্রায়াল দিই, ঠিক আছে, কিন্তু ওই কাটি শুধু এক জায়গায় যাই সেলুন, ওখানে গেলে আমি চুল দাড়ি অবশ্যই কাটিয়ে আসি, কারণ ওখানে না কাটিয়ে আসলে ভাই সুন্দর হবে না। লাস্টে ওখানে যে আপনার কাটতেই হবে, ওখানে যদি আপনি না কাটেন চুল দাড়ি, তাহলে কিন্তু আপনি অরিজিনালি স্মার্ট সুন্দর আপনি ওখানে হবেন। আমি কাটিয়ে আসি, ঠিক আছে। বাথরুম লাগছে, আর কথা বলবো না, ধন্যবাদ।